হ্যালো এভরিওয়ান, শীতের সময় আমাদের প্রত্যেক বাসায় কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর এগুলো লেগেই থাকে। একটা রুম হিটার ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের ঘরটাকে যেমন কমফোর্টেবল করতে পারি, অসুখ বিসুখের হাত থেকেও কিন্তু বাঁচতে পারি। কথা বলছি ভিশন ব্র্যান্ডের একটি রুম হিটার নিয়ে। রুম হিটারটির বডি প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, ওভারঅল কিন্তু দেখতে ভালোই। এবং দুই হাজার ওয়াটের এই রুম হিটারটির মূল্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা খুবই অবাক করেছে। দুই হাজার ওয়াট হওয়ার ফলে অনেক দ্রুত কিন্তু রুম গরম হয়ে যায়। আর এটাতে বাটন দেয়া আছে হচ্ছে দুটো, একটাতে হচ্ছে আপনার যে ফ্যানটা যত জোরে আপনার হাওয়াটা পাস করবে সেটা কন্ট্রোলার, এবং আরেকটা হচ্ছে কতটুকু টেম্পারেচার আপনি বাড়াবেন, অর্থাৎ গরমটা বেশি থাকবে না কম থাকবে। পাশাপাশি এটা নিচেও একটা রয়েছে যে এটা যদি আপনি চালাতে চান তাহলে অবশ্যই একটা ফ্ল্যাট সারফেসে রাখতে হবে, এবং এটাকে যখন চাপ থাকবে তখন এটা চলবে। এটা কোনো কারণে যদি পড়ে যায়, অর্থাৎ বিছানায় যদি রাখেন আপনার হাতে বা পায়ে লেগে যদি পড়ে যায় তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। রুম হিটারগুলো চাইলে আপনি ঘরের মধ্যে পনেরো বিশ মিনিট চালিয়ে রাখলেই কিন্তু ঘরটা গরম হয়ে যায় এবং তারপরে কিন্তু আপনি বন্ধ করে দিতে পারেন। পুরো রাত চালিয়ে রাখার দরকার নেই। তারপরে হচ্ছে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। টাটা।